Hello friends, welcome back my new blog. আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। বাইরের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল। কালকে রাত্রে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, তো সকালের ওয়েদার যথারীতি অনেকটাই বেশি সুন্দর ছিল, একদম সবুজে ভরা। তো এখানে রান্নাবান্না শুরু করব। রান্নাবান্না বলতে সকালের ব্রেকফাস্ট শুরু করলাম, ছেলে স্কুলের টিফিন। তো এখানে রাতের বেলায় আলুটাকে কেটে রেখেছিলাম, ভেজে নেব এখন। রাতের বেলায় যদি আলু কেটে ফ্রিজের মধ্যে স্টোর করা হয়, আলুটা কিন্তু ভালো ভাজা হয়। আর আমার ঝটপট কাজের জন্য আলুটা আমি কেটে রেখে দিই। তো এখানে রুটিটাও আমি আটাটা মেখে রেখেছিলাম। যদি আটাটা রাতের বেলায় মেখে রাখা হয় তো রুটি বানানোর ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, খুব সুন্দরভাবে রুটি বানানো হয়। এক্ষেত্রে কিন্তু আটাটা যে রাত্রেবেলায় আটা মেখে ফ্রিজে রেখেছিলাম সেটা সকালে 20 মিনিট মতো বের করে রেখে দিলেই খুব সুন্দর রুটি বানানো যায়। আর এই তো একদম গোল রুটি বানিয়ে ফেললাম। পুরনো আটা দিয়েও কিন্তু রুটি কিন্তু ভালোই হয়, একদম খারাপ হয় না। আর খুব সুন্দর ফোলে, যে আগের দিনের মাখা বলে ফুলবে না এটা কিন্তু একদমই নয়, খুব সুন্দর ফোলে। আর আমি বানিয়েও দেখিয়ে দিচ্ছি। এখানে আলু ভাজাটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এখন বন্ধ করে দেব। তো আলুটা যদি ফ্রিজে রেখে দিই কেটে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। আর রুটিটা এই তো এক পিঠ সেকে এক পিঠ আবার পাল্টে দিলাম। এখন গ্যাসের মধ্যে ফেলে সুন্দর করে ফুলিয়ে দেখিয়ে দেবো কত সুন্দর ফুলে যায়। তাওয়ার মধ্যে করলে কি হয়, রুটিটা কিন্তু একটু শক্ত মনে হয়, হার্ড মনে হয়, ফুলে যাবে কিন্তু হার্ড মনে হয়। আর এই আগুনের মধ্যে ফেলে যদি রুটিটা সেঁকা হয় তাহলে কিন্তু খুব নরম থাকে অনেকক্ষণ ধরে। তো এখানে আলুটা আরেকটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই তো বন্ধ করে দিলাম ওভেন। তো ছেলে তো ওদিকে স্কুল চলে গেল, ওকে টিফিন গুছিয়ে রেডি করিয়ে ওকে পাঠিয়ে দিলাম। আর আমি এদিকে রান্না বান্না শুরু করব। তো এখানে ডিম রান্না করছি। সাধারণত মাছটা আমাদের ঘরে একটু কম হয়, কারণ সকালবেলায় হাজব্যান্ডের স্কুল থাকে, যেদিন ছুটি থাকে সেদিনও অনেকগুলো পরিমাণে মাছ নিয়ে এসে রেখে দেয়। এখন যেহেতু বৃষ্টির সিজন, সকালে হুটহাট বৃষ্টি চলে আসছে আর ওর শরীরটা একটু খারাপ, তার জন্য আমাদের মাছটা নিয়ে আসা হচ্ছে না। যদি বাজার গিয়ে বৃষ্টি চলে আসে তার জন্য আর যাওয়াই হচ্ছে না। তো ভাবছি যে ডিম করব। আর গ্রামে মাছ খুব কম আসে, আর আসলেও মানে বাড়ি থেকে ডাকতে ডাকতে মাছওয়ালা যে কোথা দিয়ে চলে যায় আর বোঝা মুশকিল। মাছ নিতে গেলে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, সে সময় নেই। এখন সকালবেলায় খুব তাড়াহুড়োর সময়, রান্নাবান্না শুরু করতে হবে। তো ছেলেকে পাঠিয়ে দিয়ে আসার সময় আমি শাক পেড়ে নিয়ে এলাম, আমাদের গাছের সাজনের শাক। আর দেখবে টাটকা টাটকা শাক পেড়ে তৎক্ষণাৎ বেছে খেতে কিন্তু টেস্ট আলাদা, আর আগের দিনে বেছে রেখে টেস্ট আলাদাই হয়।
তো আমি সুন্দর করে ওদিকে বেছে নিলাম। বেশ অনেকটা সময় লেগে গেল শাকগুলো বাছতে। এখন সুন্দর করে ধুয়েও নিয়েছি। এদিকে ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে, ভেজে নিলাম। আর একটা বড় সাইজের রসুন কুচিয়ে নিলাম, তার সঙ্গে নিয়েছি হয়েছে কটা কাঁচা লঙ্কা। আর এই বর্ষার সিজনে দেখবে গায়ে ব্যথা, হাতে ব্যথা, গলায় ব্যথা হয়েই থাকে, তার জন্য একটু বেশি পরিমাণে এখানে আমি রসুনটা নিলাম। যেহেতু রসুনটা খেলে না গায়ে ব্যথা অনেকটাই কম হয়, এমনি তো খেতে পারা যায় না, তার জন্য ভাবলাম শাকে একটু বেশি পরিমাণে দিয়ে খাই, উপকার হবে। তো এখানে ডিমটা ভেজে নিয়ে ওই কড়াইয়ে যে তেল ছিল সেই তেলের মধ্যেই আমি রসুন আর কাঁচা লঙ্কা থেতো করা ওটাই দিয়ে দিলাম। এখন লাল লাল করে একটু ভেজে নেবো। এটা কিন্তু পেস্ট করলে হবে না, পেস্ট করলে ভালো লাগবে না। আবার যদি আস্ত দেওয়া হয় সেক্ষেত্রে গন্ধটা একটু কম বের হবে। তো এদিকে দেখছো জাম কিনছি, ব্যাপারটা কি হলো আমি নিজেই বুঝতে পারছি না। তো ব্যাপারটা হচ্ছে কি, স্কুলে এসেছিলাম, ছেলের স্কুলে হঠাৎ করে প্রয়োজন পড়েছিল, ওদিকে ঝটপট রান্নাবান্না শেষ করে স্কুলে চলে এসেছি। তো তার জন্য ওদিকে রান্নাবান্নাটা আর কন্টিনিউ করতে মানে করে এসেছি স্কুল বাড়ি থেকে, কিন্তু দেখাতে পারলাম না। যাই হোক, এদিকে ছেলেকে স্কুল থেকে একেবারে নিয়ে বাড়ি ফিরলাম। এখন হচ্ছে বিকেলবেলা, ছেলে গিয়েছিল হচ্ছে টিউশনে। তো এখন দেখি প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি যে টোটোতে এলে কিন্তু ও একদম ভিজে যাবে। তো ভাবছি যে চলো আমরাই গিয়ে নিয়ে আসি। এরকম ওয়েদারে কিন্তু রাস্তা দিয়ে বের হতে ভীষণ ভালো লাগে, রাস্তাঘাট একেবারে ফাঁকা, কোনো একটা লোকের দেখা নেই। তো এরকম রাস্তা দিয়ে যেতে ভালো লাগে। আর এই যে ঝমঝম করে একটা বৃষ্টির আওয়াজ চারিদিকে দেখতেও ভীষণ ভালো লাগে। অবশেষে দুটো লোকের দেখা পেলাম, তারপরে যত দূর গেলাম আর লোকজন সেরকম দেখতে পেলাম না। কিন্তু এই সময় একটুখানি ভয় হচ্ছিল যে জলে নেমে তো ছেলেকে নিতে হবে। তো এখন হচ্ছে আবার সন্ধেবেলা, ছেলেকে নিয়ে চলে এসেছি। তো ছেলেকে নিতে গিয়ে জলে নেমে মানে ম্যামের বাড়ি পর্যন্ত তো যেতে হলো আমাকে হেঁটে, তো সেক্ষেত্রে একটুখানি ভিজে গিয়েছিলাম। তো এদিকে চাটা খেয়ে এখন পড়তে বসিয়ে দিয়েছি ছেলেকে। আর আমি ভাবছি কলার যে মোচা কিনে নিয়ে এসেছিলাম, ছেলেকে স্কুল থেকে নিতে গিয়ে যখন জাম কিনলাম সেখানে মোচাও নিয়েছিলাম। তো মোচাটাকে ছাড়িয়ে রাখলে না সকালবেলায় ভীষণ ভালো হয়, তাড়াতাড়ি রান্নাবান্না হয়। মোচা ছাড়াতে গিয়ে অনেকটা সময় লাগে। তো এখন বসানো থেকে মোচাটা ভাবলাম ছাড়িয়ে নিই, এদিকে ছেলের পড়াশোনাটাও কমপ্লিট করে নিই, তো একসঙ্গে দুই কাজ হয়ে যাবে। আর এদিকে ছেলে পড়তে বসেছে, এখন বসে বসে ও অঙ্ক করছে। তো গুড মর্নিং, এখন হচ্ছে সকালবেলা। তো মোচা এখানে সিদ্ধ করে নিয়েছি, মানে লবণ হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছিলাম, এখন জলটা ঝরিয়ে নিয়েছি।
আর নিয়েছি হচ্ছে আলু কেটে, কিউব সাইজের আলু কেটে নিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম। জাস্ট 1 মিনিট মতো নাড়াচাড়া করে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এটাও একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো আলুটা মোটামুটি ভাজা ভাজা করে নেব। তো এখন একটুখানি লবণ দিয়ে দেবো, লবণটা দিলে সুন্দরভাবে সেদ্ধ হবে। আর দেবো হচ্ছে তার সঙ্গে একটুখানি হলুদ। তো আবারও ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল হবে যতক্ষণ ততক্ষণ নেড়েই যেতে হবে। তো এই তো ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে আদা রসুন একটু পেস্ট দিয়ে দিলাম। এবার সুন্দর করে সব কিছু আবারও ভাজা ভাজা করছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধ একেবারে চলে যায়। তো এ উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, আমি শুকনো লঙ্কাটা একটু অ্যাভয়েড করি, কাঁচা লঙ্কাটাই দিলাম। তো ভালোভাবে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার মোচাটা যেটা মানে সেদ্ধ করে জল ফেলে রেখেছিলাম সে মোচাটা দিয়ে দিলাম। আর হাতের সাহায্যে চটকে যে জলটুকু ছিল সেটাকেও ফেলে দিয়েছি। তো এখন পুরো মোচাটা দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নেব। তো সব কিছু মশলা তো দেওয়াই আছে, শুধু জিরে গুঁড়োটা মনে হয় দেওয়া নেই, তো সেটা একটুখানি দিয়ে নেব। তো ভালোভাবে আলুর সঙ্গে মোচাটা আর মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। এই তো জিরে গুঁড়ো পাউডার একটুখানি আমি দিয়ে দিলাম। তো সমস্ত উপকরণ এদিকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই তো মোচাটা তো সেদ্ধ করাই আছে, আলুটাও ভাজা অবস্থায় সেদ্ধ হয়ে এসেছে। তবু আর একটুখানি সেদ্ধ করার জন্য আর ব্যাপারটা মাখো মাখো করার জন্য একটুখানি জল অ্যাড করে দিলাম। জলটা মরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে নামিয়ে নেব। এখন সুন্দর করে সব কিছু এক জায়গায় করে ঢাকা চাপা দিয়ে দেবো। আর এই তো সমস্ত জল একদম শুকিয়ে নিয়েছি, এরকম ঝুরঝুরে বানিয়েছি। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে বেশি ভালো লাগে গরম গরম অবস্থায়। তো এই তো একেবারে মোচার ঘন্ট আমার এদিকে রেডি। আর এদিকে করছি হচ্ছে পাশের ওভেনে পটল ভাজা। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।